ফতে আলীর কাছে তিনি মুরিদ হইয়া যাই, মুরিদ হয়ে রইলেন বাবা পীরের রাস্তা নাই। পীরের কাছে তাইকা জানু কত কষ্ট করে, বারো বছর কাটাই বাবা তাইকায় না হারে। দয়াল পার করে, দয়াল পার করে। জান শরীফ মৌলানা বাবা ডাকি বিনয় করে, নিদানে পড়িয়া কান্দি পদ্মা নদীর পারে। দয়াল পার করে, দয়াল পার করে।
আল্লাহু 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 আল্লাহু।
এইখানে তার বারো বৎসর গত হইয়া গেল, অনিদ্রায় আর অনাহারে পীরকে জয় করিল। ইহার পরে মুর্শিদ তাহার নামের বাণী।